নতুন নব্য রাজনীতির নব্য নেতারা তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আমাদের হৃদয় রাজবন্ধন বাংলাদেশ জাতীয় দলী দল বিএনপির স্থায়ী কমিটির মেম্বার গুম হওয়া নেতা আপনারা জানেন তার ইতিহাস তাকে নিয়ে আন করে একটা ছেলে বয়সে আমার ছোট এ বলতে চাই আগামীকাল আপনাদেরও বেনিতে প্রোগ্রাম আছে যদি আপনারা ক্ষমা না চান এই বক্তব্যের জন্য আপনাদেরকেও বেনিতে আমরা প্রবেশ করতে দিব না দলের প্রেসিডেন্ট রহমানের জিয়ার তারুণ্যের অহংকার তার একদম সে বাস করতে হবে তাদের প্রতি শ্রদ্ধা সম্মান রাখেই আপনাদেরকে থাকতে হবে